আসসালামু আলাইকুম। আরবকে আল্লাহ তেল দিছে, কিন্তু বুদ্ধি দেয় নাই। এরা বোকাচোদাদেরকে বুদ্ধি আল্লাহ দেয় নাই। ওরা সবসময় নারী ভিতরে আছে, নারীর কথায় আছে না, দুই একটা কথা বলে, ওরা নরম জায়গায় হাত দিলে, নরম মানে নরম জায়গায় মানে কিভাবে যেন বলে ওই জিনিসটা, যেই জায়গায় হাড় নাই এই জায়গায় শয়তান বেশি। তো আপনি একটা জিনিস দেখেন, আপনার যেই সব জায়গায় আপনার হাড় নাই ওই সব জায়গায় কিন্তু শয়তানি বেশি করে। হ্যাঁ, ওইখানে শয়তানি একটু বেশি লাড়ালাড়ি করে। সো ইরানের ভিতর মানে কি বলবো, আমি বলবো ইরান বাদে আর যতগুলো আরব কান্ট্রি আছে তারা তেল দিছে, তেল দিছে, তেল দিয়ে তোরা পুরো বিশ্বকে রাজত্ব করার জন্য, তোরা পুরো বিশ্বকে রাজত্ব করার জন্য তোদেরকে তেল দিছে, নাইলে অন্য অন্য দেশও তেল দিতে পারতো, কিন্তু সেইখানে না দিয়ে তোদেরকে তেল দিছে। আর তোরা বোকাচোদারা, আরব বোকাচোদারা, যাদের এখন আমি বলবো, এখন বোকাচোদা ছাড়া আর কিছু বলবো না, কারণ যাদের তেল আছে কিন্তু বুদ্ধি নাই তাদেরকে বোকাচোদা ছাড়া অন্য কোনো শব্দ ইউজ করা যাবে না। এখন গালাগালি করাটা ভালো না, তারপরেও এটা বলতে হচ্ছে, কারণ গালাগালি কিছু মানুষ গালাগালি করতেই হয়। কারণ আমার কাছে এত সম্পত্তি থাকার পরেও আমি আরেকজনের পা চাটতেছি, কুত্তার মতো পা চাটতেছি, that's not make sense. তুই এত বড় একটা রাষ্ট্র বানায় রাখছস, তুই এত বড় উন্নতি করতেছস, তোর মানেটা কি? তোরে কে প্রোটেক্ট করব? ভূমিকম্প হইলে কি আমেরিকা তোরা প্রোটেক্ট করতে পারবো? তুই আমেরিকার কাছে প্রোটেক্ট চাস, তেল দিয়া তুই অস্ত্র কিনস, যে আমেরিকার কাছে যে মানে বিমানটা আছে সেটা কিনি না, না সেটা তো তোর কাছে বেচে নাই কেন? তোর কাছে এই পরিমাণ টাকা নাই? তোর কাছে এই পরিমাণ টাকা আছে, তুই কেনস নাই কেন? তুই হরমুজ প্রণালী নিয়ে এখন শুধু একটু হরমুজ প্রণালী বন্ধ করছে দেখা আমেরিকা পাগল কুত্তা হয়ে গেছে। আর সেইখানে তোদের এত কিছু থাকা সত্ত্বে তোরা এটা করতে পারস না। তো ভাই, বিলিভ মি অর not, আমেরিকারা just এক বছরের জন্য যদি হরমুজ প্রণালী বন্ধ করে দিতে বলেন, দেন আমেরিকা দেউলিয়া হয়ে যাবে ভাই, দেউলিয়া হয়ে যাবে। Believe me or not. ওরা অলরেডি চীনের সাথে সম্পর্ক, যে চীনের তারিফ দিছিল কত, সেখান থেকে কমায় আনছে। এই চীনের কাছে যায় পা ধরতেছে, কুত্তামি করতেছে। আর তোরা আরবদের, তোদের তেলের মূল্য এত বেশি, তোরা ওই আমেরিকারা জানাসতে, তোর বাবেররা জানাসতে, কুত্তা তোরা বেটা। তোরা আরব মানুষ, তোরা ওই 500 মানে 400 খ্রিস্টাব্দের মানুষগুলোর যদি হইতি তোরা, আসলে যদি তোদের বংশধর যদি আরবিয়ান হয়, আমার মনে হয় না তোদের বংশধর মানে চেঞ্জ হইছে মনে হয়। তোদের মনে বংশধর চেঞ্জ হয়েছে। তোরা তো লুচ্চামি করস, এদিকে সেদিকে যাস। কথায় আছে, ব্যাক মানুষ ওই যে নরম জায়গা পাইলে, ওই নরম জায়গা পাইলে তোরা লুচ্চামি শুরু করে দাস। তোরা বাংলাদেশের নারীদেরকে নিয়ে যায় তোদের ওইখানে মানে কাজ না করায় তোরা কারা আকাম করস। তোরা হলো যে লুচ্চা, আর তোরা হলো যে সবচেয়ে খারাপ জাতি। মানে আমি তো এখন তোদেরকে, আমাকে যদি বারবার অনেকে কেউ বলে, আমি মনে করি বিশ্বের ভিতরে সবচেয়ে খারাপ জাতি হলো আরবিয়ানরা খারাপ জাতি। এছাড়া এদের ছাড়া অন্য কোনো মানুষ খারাপ হইতেই পারে না।
এরাই সবচেয়ে পৃথিবীর বুকে সবচেয়ে খারাপ জাতি। সো এই খারাপ জাতির হলো লুচ্চামি স্বভাবটাই বেশি। আর হলো যে তেল দিয়া এটা হলো যে বোকাচোদামি করতেছে এখন। ভাই, আমার কাছে তেল আছে যেটার মূল্য পৃথিবীর বুকে সবচেয়ে বেশি, যেটা ছাড়া পুরো বিশ্ব অচল, পুরো বিশ্ব অচল, পুরো বিশ্ব অচল। তেল ছাড়া ইলেকট্রনিক মানে বিদ্যুৎ তৈরি হইব কেমনে? বিদ্যুৎ তো আর এমনি এমনি তৈরি হইব না। এখন বিদ্যুৎ কত রকমের সূর্য থেকে তৈরি করতে পারবে, কিন্তু তোরে তো তেল দিছি, এই তেল থেকে বিদ্যুৎ হইতাছে, সব কিছুই তেল থেকে হইতাছে। তুই তেল বন্ধ করে দে, তাহলে তো সব কিছু সমস্যা সমাধান। কিন্তু এই আরব কুত্তার বাচ্চারা, এই কুত্তারা, আরবিয়ানরা হলো যে পা চাটবো, কারণ আমেরিকা সুন্দর সুন্দর জিনিস ওরা ওদেরকে সাপ্লাই দেয়। হ্যাঁ, আমেরিকা সুন্দর সুন্দর জিনিস সাপ্লাই দেয় আমেরিকান, ওরা তো বুঝেনি তো বুঝেন, ওরা আধা ঘন্টার কারণ, আধা ঘন্টার নেশায় সব কিছু বিলীন করে দেয়। ওই ইতিহাস এমন, নারীর খপ্পরে যারা পড়ছে, আমিও নারীর খপ্পরে পড়তেছে, পড়তে গেছে যারা, যারা পড়ছে নারীর খপ্পরে, যত পুরুষ পড়ছে সব শেষ, সব শেষ, সব কান্ট্রি শেষ, সব কিছু ধ্বংস। নারীর খপ্পরে পড়া মানে সব পৃথিবী ধ্বংস। আসসালামু আলাইকুম। আরবিয়ানরা কুত্তার থেকে অধম হয়ে গেছে এখন, পা চাটা বাদ দিতেছে শুধু।